নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। আমরা স্বাধীনতার সময়কার দেশভাগের যন্ত্রণার কথা জানি। সেই সময়কার হাজারে হাজারে, লাখে লাখে, কোটিতে কোটিতে মানুষের পাকিস্তান ছেড়ে ভারতে চলে আসা কথা আমরা জানি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আমাদের এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছিলেন কোটি কোটি উদ্বাস্তুরা। ইন্দিরা গান্ধীকে কার্যত বাধ্য হয়ে এই উদ্বাস্তু সমস্যার সমাধান করার জন্যেই কিন্তু বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে পড়তে হয়েছিল। আমরা রোহিঙ্গাদের কথাও জানি, আমরা রোহিঙ্গাদের কথাও জানি যারা নৌকো করে আমাদের মায়ানমার থেকে নানান জায়গায় ছড়িয়ে পড়ছেন, কেউ কেউ সমুদ্রে ডুবে মারা যাচ্ছেন, কেউ কোনো দেশে পৌঁছে সে দেশের সেনাবাহিনীর তাড়া খেয়ে বা উপকূল রক্ষী বাহিনীর তাড়া খেয়ে আবার ফিরে যাচ্ছেন গভীর সমুদ্রে। তাদের জীবনের সমস্যার কোনো শেষ নেই। কিন্তু আপনি এটা কল্পনা করুন দেখি একটা দৃশ্যের কথা, হাজার হাজার লোক ব্যাগ ব্যাগেজ নিয়ে বিমানবন্দরের দিকে ছুটে চলেছেন, গাড়ি করে, উবের করে, যা কিছু করে হোক তারা এই শেষবারের মতন বিমানবন্দরের দিকে যাচ্ছেন। কেন না তারা এদেশে আর ফিরবেন না। এরা কারা এবং এদের সংখ্যা কত? গত বছর এদের সংখ্যা ছিল পাঁচ হাজার তিনশো, এবছরে এদের সংখ্যা জুন মাসের এই আপ টু ডেট পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে চার হাজার তিনশো। এরা কারা? এরা কিন্তু প্রত্যেকেই কোটিপতি লোক, এরা বিত্তশালী লোক, এরা আপনারা আমার মতন টুপাইস ফাদার মাদার নয় যে এদের দেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে সংসার পেতে বসতে হবে। কেন এরা চলে যাচ্ছে? ইতিমধ্যে একটি রিপোর্ট পাওয়া গেছে, যে রিপোর্টটা দিয়েছেন আইএনআইএফএইচপি, অর্থাৎ International Investment from Henley and Partners. এরা জানাচ্ছে যে গত বছরের এই সংখ্যা ছিল পাঁচ হাজার একশো, গত বছর এই সংখ্যা ছিল পাঁচ হাজার একশো, এবছর জুন পর্যন্ত এই সংখ্যা চার হাজার তিনশো। এই পুরো জিনিসটা যোগ করলে, মানে যদি আমরা কয়েক বছর ধরে এটা হচ্ছে, এটা হচ্ছে অন্ততপক্ষে দু হাজার চোদ্দো সাল থেকে এই সংখ্যাটা যদি আমরা যোগ করি তাহলে এই সংখ্যাটা যে বিপুলে গিয়ে দাঁড়াবে তাতে কোনো সন্দেহ নেই। এবার প্রশ্ন হচ্ছে এরা কেন যাচ্ছেন? এরা জানিয়েছেন এবং রাজনৈতিক মহল এদের এই জানানোর সূত্রেই দাবি করেছে যে বিজেপির কারণের জন্যেই এই বিত্তশালী সম্পদশালী মানুষদের দেশ দেশ ত্যাগ। বিজেপি সরকারের নীতি কি না এক শ্রেণীর লোককে যারা তাদের তাবে আছে, যারা তাদের গুডবুকে আছে, সেই ব্যবসায়ী শ্রেণীকে তারা ঢালাও সুযোগ সুবিধা দিচ্ছে।
তুলনায় কম বিত্তশালীদের দিকে কিন্তু তারা ফিরেও তাকাচ্ছে না। স্বাভাবিক ব্যাপার, তারা তো আর ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা জমা দিতে পারবেন না। সেই কারণের জন্যেই এই বিত্তশালীদের ছেড়ে তারা অন্য বিত্তশালীদের দিকে, অধিকতর বিত্তশালীদের দিকে ঝুঁকেছেন। এই কারণের জন্যে একটি শ্রেণী যারা কিন্তু এদের তুলনায় অপেক্ষাকৃত দুর্বল, তারা কিন্তু বিপাকে পড়ছেন। ব্যবসার কারণের জন্যে তারা কিন্তু দেশের বাইরে গিয়ে বিদেশে তারা চলে যাচ্ছেন এবং সেখানে গিয়ে ব্যবসা করে সুখে থাকার চেষ্টা করছেন, এবং তারা তো সুখেই আছেন নিশ্চয়ই, নাহলে ওই পাঁচ হাজার একশো বা চার হাজার তিনশোর মধ্যে লোকজনেরা ফিরছে না কেন, এদেশে ফিরে আসছে না কেন? এই দেশ ত্যাগের পিছনে কিন্তু আরেকটি কারণ দায়ী, সেটা হচ্ছে এই যে বিজেপির আমলে যে পরিমাণ ধর্মীয় বিভাজন এবং ঘৃণার পরিবেশ সৃষ্টি হয়েছে, দেখা যাচ্ছে যে দেশের মধ্যে একটা ভয়ঙ্কর ধর্ম হিন্দু মুসলমান ভাগ করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে এই দুই শ্রেণীকে পরস্পরের সঙ্গে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দেখা যাচ্ছে দাঙ্গা হোক এটাই চাইছে এক শ্রেণীর রাজনীতিক লোকজনেরা। তারা কোন দলের লোক আপনাকে বলে দিতে হবে না, আপনারা বুঝতেই পারছেন। এছাড়া রয়েছে একটা ঘৃণার পরিবেশ তৈরি করা, মানে হিন্দুর মনে মুসলমানের বিরুদ্ধে ঘৃণার বীজ বপন করো এবং মুসলমানের মনে হিন্দুর বিরুদ্ধে বীজ বপন করো। সৌভাগ্যের কথা যে ভারতের মতন সহনশীল দেশ, যেখানে সর্বধর্ম সমন্বয়ের কথা আমরা বলে থাকি, সেই দেশে এখনো পর্যন্ত বড় বড় দাঙ্গা হয়নি। তার পিছনে কিন্তু এই মানুষের সহনশীলতাই দায়ী। তারা কিন্তু এই ফাঁদে এখনো পর্যন্ত পা দিচ্ছেন না। কিন্তু এই যে ঘৃণার পরিবেশ এবং এই ধর্মান্ধ পরিবেশ, এতে অনেকে দমবন্ধ হয়ে যাচ্ছে, তারা এদেশে থাকতে পারছেন না। সেই কারণের জন্যেই তারা দেশ ছাড়ছেন। এবং যারা ছাড়ছেন, যাদের উপায় আছে, সামান্যতম উপায় আছে, বিদেশে গিয়ে কারবার খুলে, ব্যবসা খুলে নিজের সন্তান সন্ততিকে খাওয়ানো এবং নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে, তারা কিন্তু দেশ ছেড়ে চলে যাচ্ছে। সংখ্যাটা আগেই বললাম আপনাদের, এটা কিন্তু একটা উদ্বেগজনক পরিস্থিতি। এই কথাটা কি আমাদের রাজনীতিকরা জানেন? এবং বিজেপির যারা নতুন মন্ত্রিসভা, যেসব মন্ত্রীরা শপথ নিয়েছেন তারা কি জানেন? তারা কি আদৌ এই ঘুম থেকে উঠে এই দেশ ত্যাগ বন্ধ করার উদ্যোগ নেবেন? তারা কি সকলের জন্যে সমানভাবে সকলকে ব্যবসাদারদের সুযোগ দেবেন? সবাইকে সমানভাবে বেঁচে থাকার সুযোগ দেবেন? মানুষকে দম নিয়ে বাঁচার সুযোগ করে দেবেন? সময় এটা বলবে। আপাতত আজকের মতো নমস্কার। আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।